একজন রোগীকে কখন আইসিইউতে শিফট করা প্রয়োজন হয়?
আচ্ছা, এটা দুইভাবে দেখা যায়। একটা হচ্ছে যে এটা একটা গাইডলাইন আছে, এই বিষয়ক একটা গাইডলাইন তৈরি করা আছে।
জি।
প্রতিটা হাসপাতালে নিজস্ব গাইডলাইন থাকে, আবার একটা ন্যাশনাল গাইডলাইন থাকে।
জি।
তো ন্যাশনালি যে গাইডলাইনটা, কোনো একটা রুগী একজন চিকিৎসক ওয়ার্ডে থাকা অবস্থায় বা কোনো কেবিনে ভর্তি আছে এমন একটা রুগী, মেডিসিন, সার্জারি, গাইনি, পেডিয়াট্রিক্স অথবা মেডিসিনের কোনো শাখায় ভর্তি আছে, তাদের ওখান থেকে যে সার্ভিসটা আছে, রুগীর সেবা দেওয়ার যে প্রসেসটা, ওইটা দেওয়ার পরেও রুগীটাকে কয়েকটা কাজ করা যাচ্ছে না।
জি।
যেমন যদি ধরি তার শ্বাসকষ্ট এত বেশি যে রুগীটা তার অক্সিজেন স্যাচুরেশনে ধরে রাখতে পারছে না।
জি।
অক্সিজেন স্যাচুরেশন ধরে রাখার জন্যে তাকে তো অক্সিজেন দিতে হয়, নাকে আমরা নল দিয়ে অক্সিজেন দিই, মাস্ক দিয়ে অক্সিজেন দিই, এছাড়া আরও কিছু বিশেষায়িত মাস্ক আছে সেগুলো দিয়ে দেওয়ার পরেও যদি অক্সিজেন সাপোর্ট ধরে রাখতে না পারে, স্যাচুরেশন ফল করে যায়।
দিতে হবে, হুম। মাস্ক পরিয়ে দেওয়া হয়। জি।
একজন রুগীর যদি শ্বাস আর নিতে পারছে না, আমরা বলি রেসপিরেটরি অ্যারেস্ট, অথবা সেই রুগীটা হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে, একটা অ্যাজমার রুগী হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে, একটা ধূমপানজনিত শ্বসন জটিলতার রুগী হঠাৎ করে অজ্ঞান বা রেসপন্স করছে না, কিংবা কোনো একটা রুগীর হার্ট বন্ধ হয়ে গেছে, আমরা বলি কার্ডিয়াক অ্যারেস্ট, ব্লাড প্রেশার কোনোভাবে মেনটেন করতে পারছে না, রক্তচাপ কমে যাচ্ছে, এরপরে একটা রুগী আনকনশাস, শ্বাস নিতে পারছে না, এরকম কন্ডিশন যদি তৈরি হয়, একজন ওয়ার্ডে কাজ করা ডাক্তার উনি আইসিইউ শরণাপন্ন হতে পারেন।
জি। জি। জি।